আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ফতেপুরের মসজিদ দেখাবো। একদম প্রত্যন্ত গ্রামে বিশাল মসজিদ এবং মসজিদের দুইটি মিনার। এ দেখুন, দুইটি ছয়তলা বিশিষ্ট মিনার কিন্তু তৈরি করা হচ্ছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, প্রায় সাততলা হবে এটি। পঁয়ষট্টি ফুট কিংবা ষাট ফুটের চেয়ে বেশি দেখে আমি হয়তো আপনাদেরকে জানাবো। অনেকটাই সুন্দর কিন্তু দেখুন, পুরোটাই আজকে আপনাদেরকে আমি দেখাবো ড্রোনের মাধ্যমে এবং ভিডিওতে। মসজিদের ভিতরে এসি করা রয়েছে। ভিতর কতটা সুন্দর দেখুন, এত প্রত্যন্ত গ্রামে এত সুন্দর মসজিদ, ভিতরটা অনেক সুন্দর এবং এসি করা রয়েছে। পুরো মসজিদ খুবই সুন্দর। আজকে জুম্মার দিন, এজন্য পুরো মসজিদ একেবারেই।
মসজিদের মিনার দুটো বেশ সুন্দর দেখা যাচ্ছে। মসজিদটিও বেশ বড় এবং পুরো মসজিদটি এসি করা। আমি আপনাদেরকে পুরো মসজিদের ভিতর দেখালাম, অনেকটাই সুন্দর। চারদিকে মিনারের কাজ শুরু হবে শীঘ্রই। এই মসজিদের সাড়ে তিনশো বিঘা জমি রয়েছে আর সম্পূর্ণ টাকাই হচ্ছে মসজিদের নিজস্ব যেই জমি থেকে যেটি আয় হয় প্রতি বছর, তারা সেই টাকা দিয়েই এই বিশাল মসজিদটি নির্মাণ করেছেন। এবং মসজিদের যিনি খতিব রয়েছেন তার থাকার জন্য একটি দোতলা ভবন তৈরি করা রয়েছে। সেখানে ইমাম এবং খতিব তারা তাদের পরিবার নিয়েই সেখানে থাকেন। এতটাই তাদের নিয়মকানুন সবকিছু খুবই ভালো। পুরো ছাদে দেখুন এসি কতগুলো লাগানো রয়েছে, অনেকটা সুন্দর। ভিতরটাও দেখলেন কত সুন্দর গ্রামের ভিতরে চারোদিকে। বাকরইল মোড় থেকে ফতেপুরের দূরত্ব কিন্তু প্রায় ছয় কিলোমিটার, ছয় থেকে সাত কিলোমিটার। এত ভিতরে এটি আকবরপুর ইউনিয়ন, আকবরপুর ইউনিয়নের অন্তর্ভুক্ত পত্নীতলা উপজেলা। এতটাই
যতগুলো মসজিদ রয়েছে তার মধ্যে মনে হয় টয়লেট সবচেয়ে সুন্দর দেখলাম ফতেপুর মসজিদের। এত সুন্দর পরিষ্কার এবং অজুর যে স্থানটি রয়েছে পুরোটাই অনেক সুন্দর। নতুন সেজন্য হয়তো অনেকে ভাববেন যে নতুন দেখে হয়তো বেশি পরিষ্কার, এমনটা কিন্তু নয় আসলে। নতুন হলেও কিন্তু এভাবে গুছিয়ে এরকম টয়লেট শৌচাগার কিন্তু দেখতে পাবেন না। অন্যান্য মসজিদে অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন।
প্রত্যেকটা এলাকাতে যাওয়ার পর বেশ পরিচিত যারা রয়েছে তারা থাকায় আমার বেশ অনেক সুবিধা হচ্ছে। এখানে এই যে ছোট ভাইয়ের সাথে দেখা হওয়ার পর সে কিন্তু আমাকে নিয়ে আসলো এবং মসজিদের ছাদে উঠে ইমামের সাথে কথা বললাম। কথা বলার পর উপরে উঠেই কিন্তু আমরা ভিডিওটা ধারণ করেছি এবং সত্যি খুবই সুন্দর একটা মসজিদ, অনেকটাই সুন্দর। এবং একটি পাকা রাস্তা থেকে কিন্তু মসজিদে আসার রাস্তাটি একটু কাঁচা রয়েছে, যেটি এখানকার যারা গ্রামবাসী রয়েছে তারা বলছে যে মসজিদের অর্থায়নেই তারা এই রাস্তা তৈরি করবে। যদি আর এই যে সামনের অংশে দেখছেন এটি হচ্ছে তাদের প্রাচীন মসজিদ। এটি অনেক বছর আগের মসজিদ, তিনটি গম্বুজ রয়েছে এবং এই মসজিদ নিয়ে আপনাদেরকে আমি একটা পুরো ভিডিও দেখাবো আলাদা করে। পুরো ভিডিও থাকছে। সে মসজিদটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেকটা সুন্দর মসজিদ। গ্রামটি বেশ বড়, ফতেপুর গ্রাম, এবং গ্রামে বেশিরভাগই কিন্তু মাটির বাড়ি রয়েছে। এখন অনেকেই বিল্ডিং বাড়ি করেছেন। এ পাশ থেকে বেশ কিছু ভবন দেখা যাচ্ছে বিল্ডিং। তবে গ্রামটি অনেক সুন্দর, চারিদিকে সবুজ এবং কিছু কিছু জায়গায় আম বাগান রয়েছে, আবার কিছু কিছু জায়গায় বেশিরভাগই ধানের জমি। এদিকে তিনটা করে ফসল হয়। ডিপ এলাকা এটি এবং সমতল জমি। সাপাহারে যেমন অনেক উঁচু জমি তেমনটা কিন্তু নয়, এপাশের জমিগুলো কিন্তু সমতল, খুবই সুন্দর। আর বিশাল বিশাল মাঠ, গ্রাম মাঠ সবকিছু মিলে খুবই সুন্দর জায়গা। এবং এই রাস্তাটি হিয়ারিং করা রয়েছে। তারা বলছেন যে যদি সরকারিভাবে না হলেও তাদের মসজিদের অর্থায়নে তারা এই রাস্তাটি তৈরি করবেন, কারণ এই মিনার দুটি যখন তৈরি করা হয়ে যাবে, পুরোটাই নাকি থাই করা হবে, শীঘ্রই কাজ শুরু হবে, তখন কিন্তু এই মসজিদ দেখার জন্য অনেকেই আসবে দূর দূরান্ত থেকে। এবং পাশে যে অনেক পুরনো যে মসজিদটি রয়েছে সেটিও কিন্তু অনেক সুন্দর এবং সেই প্রাচীন মসজিদ নিয়েও কিন্তু ফতেপুরের একটা ভিডিও আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এবং অবশ্যই সবাই দোয়া করবেন, এত সুন্দর মসজিদ তারা তৈরি করেছেন, যেখানে অনেক অঞ্চলেই কিন্তু মসজিদের সম্পত্তি অনেকে আত্মসাৎ করছেন এবং খেয়ে নিচ্ছেন জায়গা জমি টাকা পয়সা, কিন্তু এখানেও একটা ঘটনা থাকলেও সেটি গ্রামবাসী একতা থাকার কারণে সেটি হয়নি। আমি যে শুনলাম মসজিদের যেই ভবনটি দেখছেন এই জায়গাটি নাকি একজনের বাড়ি করেছিল মসজিদের জায়গায়, সেটি এখন উদ্ধার করেছে তারা। উদ্ধার করে এখানে মসজিদের ভবন করেছে এবং উপরে গম্বুজ করা হবে মিনারের উপরে, এই জন্য গোল করে করা হয়েছে এই স্থানগুলো। তাই দেখতে কিন্তু অনেকটা দেখে বোঝাই যাচ্ছে যে কতটা সুন্দর এই উপরের অংশটি, অনেকটাই সুন্দর। আর পুরো মসজিদে যখন কাজ শুরু হবে তখন আপনাদেরকে আমি আবারও দেখাবো। আবারও বলছি ঠিকানাটা ফতেপুর গ্রাম, আকবরপুর ইউনিয়ন, পত্নীতলা উপজেলা, নওগাঁ জেলা। মসজিদের সম্পত্তির পরিমাণ প্রায় সাড়ে তিনশো বিঘা এবং সামনের অংশেই দেখা যাচ্ছে সেই প্রাচীন মসজিদটি এবং মসজিদটি অনেক সুন্দর। ফতেপুরের এই বিশাল মসজিদ এবং সবচেয়ে সুন্দর হচ্ছে মিনার দুইটি।